জাহানের বাদশাকে আমাদের মেনে নিতে হবে বাবা। তার আখলাক, তার আদর্শের ভিতরে অনেক কিনা মজা রয়েছে বাবা। মোহাম্মদুর রাসূলুল্লাহর আখলাক আর আদর্শগুলোকে যদি আমরা আমাদের মতন করে মেনে নিতে পারি, বিশ্বাস করুন মুসলমান, মুহাম্মদকে ফলো করলে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুকরণ করলে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনি যদি ভালোবাসেন, এই ভালোবাসার কারণে আল্লাহ আপনাকেও কিন্তু ভালোবাসবে। আমি তরিকুলকে যদি আপনারা ভালোবাসেন, আল্লাহ আপনাকে হয়তো ভালোবাসবে না। আমি তরিকুল আল্লাহর নাফরমান বান্দা, আমি জীবনে অনেক অন্যায় ধরে নেন করেছি, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আমাকে ভালোবাসলে কিন্তু আল্লাহ হয়তো আপনাকে ভালোবাসবে না। কিন্তু প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জীবনে কোনো গুনাহ করেননি, তিনি জীবনে কোনো অন্যায় করেননি, তিনি জীবনে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে গিয়েছেন। আল্লাহ বলছে, মুহাম্মদ এমন ভালোবাসা আমাকে বেসেছে, আমি মুহাম্মদকে অনেকভাবে পরীক্ষা করেছি, না খাইয়ে পরীক্ষা করেছি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কোনোদিন না শুকর দেখি না, আমি আল্লাহ আমার উপরে কোনোদিন অসন্তুষ্ট হননি। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনেক অনেক বড় বড় বিপদ দিয়ে দেখেছি, মুহাম্মদ কোনোদিন ধৈর্য হারা হয়ে যায়নি। শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ না, পৃথিবীতে যত নবী আলাইহিমুস সালাম গণেরা এসেছে, সব নবীরাই কিন্তু ধৈর্যশীল ছিল বাবা। সব নবীদের উপরে অনেক অনেক পরীক্ষা এসেছে, সমস্ত নবীরা কিন্তু পরীক্ষায় পাশ করেছে। ভাইরা বাবাজিরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর মনোনীত হতে গেলে, আল্লাহর পিয়ারা বান্দা হতে গেলে আপনাদেরও কিন্তু পরীক্ষা করা হবে। আর পরীক্ষায় যদি আপনারা ধৈর্য ধারণ করতে পারেন, নবী আলাইহিমুস সালামদের মতন আল্লাহ আপনাকেও কিন্তু ভালোবাসবে। আমরা যদি বিপদে আর মুসিবতে যদি ধৈর্যকে হারিয়ে ফেলি, তাহলে আল্লাহ আমাদের উপরে নারাজ আর নাখোশ হয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনাকে ভালোবাসতে হবে, যেমন সাহাবারা ভালোবেসেছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে, যেমন সাহাবারা অনুকরণ করেছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনাকে আপন করে নিতে হবে, যেমন সাহাবারা আপন করে নিয়েছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা কেমন? আল্লাহর নবীর মদিনার জিন্দেগিতে চলে গেলেন, আল্লাহর নবী একটি পাথরের উপরে বসে আছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সামনে দুইজন ছোট ছোট মাসুম বাচ্চা, একজনের বয়স 8 বছর আর একটি বাচ্চার বয়স হলো 10 বছর। দুইটা ছোট ছোট মাসুম বাচ্চা এসে মোহাম্মদুর রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও আব্দুল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনি নাকি মক্কা থেকে মদিনায় এসেছেন? মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমরা আপনার কাছে জানতে চাই, কি কারণে আপনি আপনার ঘর, আপনি আপনার বাড়ি, আপনি আপনার বিবি, আপনি আপনার ছেলে মেয়ে, আপনি আপনার আপনজন, আপনি আপনার দেশের সব কিছু সম্পদ সম্পত্তি রেখে দিয়ে আপনি শূন্য হাতে কেন আমাদের মদিনার জমিনে এসেছেন গো মুহাম্মদ বিন আব্দুল্লাহ? ছোট্ট দুটো বাচ্চা, একজনার বয়স 8 বছর কিতাবে এসেছে, অপরজনার বয়স হলো 10 বছর। দুটো সহোদর ভাই, দুজনা মায়ের আপন পেটের ভাই। দুই ভাই যখন রাসূলুল্লাহকে এই প্রশ্ন করলো, আল্লাহ নবী দুই মাসুম বাচ্চার প্রশ্ন শুনে বলেছিল, ও মদিনার ছোট্ট বাচ্চারা শুনে রেখে দাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আমার মাতৃভূমি ছেড়েছি মক্কার মানুষদের জুলুম সহ্য না করতে পেরে, মক্কার মানুষদের কষ্ট সহ্য না করতে পেরে, তাদের অত্যাচার আর সহ্য করতে পারছি না, তাই আমার মাতৃভূমি ছাড়তে আমি বাধ্য হয়েছি। দুই ছোট বাচ্চা ওই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলো, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি কি বলতে পারবেন মক্কার জিন্দেগিতে সব থেকে আপনার উপরে কে জুলুম করেছে? আল্লাহর নবীর চোখে পানি চলে আসলো, বলে আমার জুলুম সব থেকে যে ব্যক্তি বেশি করেছে সে আর অন্য কেউ না, সে আমার ঘরের মানুষ, আমার ঘরের লোক, আমার বংশের লোক, আমার বংশের মানুষ, তার নাম হলো আবু জাহাল। কথা কি বুঝলেন?
আল্লাহ নবী বলছে, সব থেকে আমাকে বেশি জুলুম করেছে আবু জাহাল। ভালোবাসা।
বিশ্বাস করুন, দুই ছোট মাসুম মাসুম বাচ্চা আল্লাহর নবীর হাত মোবারকে হাত রেখে বলল, ও মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দুই ভাই আপনাকে মুহাব্বত করে ফেলেছি, আপনাকে ভালোবেসে ফেলেছি। কোন নাদান, কোন নিষ্ঠুর মানুষ, তার নাম আবু জাহাল। আল্লাহর কসম করে বলছি, সেই আল্লাহর হাতে আমাদের হায়াত আর মউত। আপনার চেহারা দেখলে তো মোমের মতন পাথর মোমের মতন গলে যায়। আপনার চেহারা এত সুন্দর, দুনিয়ার সমস্ত মানুষ পাগল পারা হয়ে যায়। আপনার চেহারা এত সুন্দর, অবলা মানুষের জবানের কথা বার হয়ে যায়। আপনার চেহারা মোবারক এত সুন্দর, আমি জানি না, আমরা বলতে পারবো না। এই চেহারা সুন্দর চেহারাওয়ালা মানুষটাকে নাকি আবু জেহেল কষ্ট দিয়েছে। দুই ভাই মোহাম্মদুর রাসূলুল্লাহ নবীজির হাতে হাত রেখে বলেছে, ও মোহাম্মদুর রাসূলুল্লাহ, যদি দুনিয়ার জমিনে আল্লাহ পাক দুই ভাইকে রেখে দেয়, যদি পায়ে হেঁটে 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 যদিও কিনা মক্কা মুআজ্জামাতে যেতেও হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা সাক্ষী দিচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা আপনাকে বলে দিচ্ছি, আমরা আপনার দুশমন কি আমরা দুই ভাই এই হাত দিয়ে কতল করে দেব। আপনি মদিনা শরীফের জমিনে এসেছেন, আপনার আদর্শ এত সুন্দর, আপনার আদর্শে মদিনাবাসী আজ পাগল পারা হয়ে গিয়েছে, আপনার চলন এত সুন্দর, মদিনার মানুষেরা মুগ্ধ হয়ে গিয়েছে, আপনার বিচার এত সুন্দর, মদিনার মানুষেরা আপনার জন্য পাগল হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসিটা এত সুন্দর, মদিনার মানুষেরা অবাক হয়ে আপনার হাসি দেখার জন্য পাগল হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার চেহারাটা এত সুন্দর, যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি একবার দেখে ফেলে দেয়, আপনার চেহারা দেখলে ক্ষুধার জ্বালা নিবারণ হয়ে যায়। এত সুন্দর মানুষকে যে ব্যক্তি দুশমনি করেছে, আমরা আল্লাহর কসম করে আপনার গায়ে হাত রেখে শপথ নিচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুশমনকে যতদিন দুনিয়া থেকে বিদায় না করতে পারবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুশমনকে যতদিন দুনিয়া থেকে বিদায় না করে দেব, আমরা আমাদের বাড়িতে কোনোদিন আরামের বিছানাতে শয়ন করব না। বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, তারা নবীকে দেখে রাসূলকে ভালোবেসেছে, ভালোবাসা জীবনের থেকে বেশি ভালোবাসা। তারা জানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুশমনকে যদি আমরা দুনিয়া থেকে বিদায় করে দেই, আমাদের জীবন হয়তো চলে যেতে পারে। তারপরেও তারা জীবনের বাজি রেখে, জীবনের বাজি রেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবেসেছে। বাবা, যেদিন কিনা উহুদের বদরের প্রান্তর, ইসলামের সবথেকে প্রথম যুদ্ধের নাম বদরের যুদ্ধ, এদিকে মক্কার কুফারে কুরাইশরা বদরের প্রান্তরে এসে হাজির হয়ে গিয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার শরীফ থেকে সাহাবাদেরকে আবদার করে আহ্বান করে বলছে, ওরে আমার সাহাবারা, মক্কা থেকে আবু জেহেল সঙ্গ আর পঙ্গ নিয়ে বদরের প্রান্তরে তারা আমি মুহাম্মাদের মিটিয়ে দেওয়ার জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় সুন্দর জীবন যাপন করছি, তার সহ্য হয় না। আমার উপরে আঘাত করার জন্য, ইসলামের উপরে আঘাত করার জন্য আবু জেহেল তার সৈন্যদেরকে নিয়ে বদরে এসে হাজির হয়ে গিয়েছে। ওরে আমার সাহাবারা, আমাদেরকে আগে যাওয়া লাগবে। সমস্ত সাহাবারা, আমি সংক্ষেপে বলছি, কানা খোঁড়া লুলো লোংরা বোবা, অসহায়, হাঁটতে পারে না, চলতে পারে না, গরিব ধনী সবাই আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়ে তারা বদরের প্রান্তরের দিকে হাজির হয়ে যায়। দুই মাসুম ছোট্ট বাচ্চা, একজনের বয়স হলো 8 বছর, অপরজনের বয়স ছিল 10 বছর। এরাও সাহাবাদের মাঝখানে ভিড়ে চলে যায়, তারাও আগে আগিয়ে যায়। আল্লাহ নবী ওই সময় সাহাবাদেরকে একবার এক নজরে দেখার জন্য বলেছিল, ওরে আমার সাহাবারা রে, লাইন দিয়ে কাতার দিয়ে তোমরা দাঁড়িয়ে যাও, আমি একবার তোমাদেরকে গণনা করে দেখে নেই বদরের প্রান্তরে কত মানুষ যুদ্ধ করতে যাচ্ছে। ভাইরা বাবাজিরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে গুনাগুনি শুরু করছিল। লাইনের মাঝখানে দুই ছোট মাসুম বাচ্চা দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ নবী তাদের ডেকে বলছে, ও আমার ছোট্ট দুই সাহাবা, তোমরা এমন করে এই লাইনের মাঝখানে দাঁড়িয়ে আছো কেন? ওই সময় ছোট দুই বাচ্চা এই কথা বলল, ইয়া রাসূলুল্লাহ, মায়ের কাছ থেকে শপথ নিয়ে আজ বাড়ি থেকে বার হয়েছি। আপনার সাহাবারা বদরের প্রান্তরের দিকে এগিয়ে যায়, আমরা মায়ের কাছ থেকে শপথ নিয়ে মাকে বলে এসেছি, মা জীবনে আর কোনোদিন হয়তো মা তোমার কাছে আসবো না, শপথ নিয়ে বার হচ্ছি। আম্মা জান, আমাদের জানের নবী, আমাদের প্রাণের নবী, আমাদের মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যে আবু জাহাল কষ্ট দিয়েছে মা, আজ বদরে নাকি ওই আবু জাহাল আমার নবীকে আবার কষ্ট দেওয়ার জন্য, আমার নবীকে আবার দুশমনি করার জন্য, আমার নবীকে আবার দুশমনি করে কষ্ট দেওয়ার জন্য, আমার নবীর হত্যা করার জন্য আবার নাকি বদরে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই ভাই শপথ নিয়েছি নবীর দুশমনকে যতক্ষণ না পর্যন্ত দুনিয়া থেকে বিদায় না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আর মার কাছে ফিরবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুজানের বাদশা রাহমাতুল লিল আলামিন মাসুম দুই বাচ্চাকে বলল, বাবা সাহাবেরা, এদের দিকে ফিরে তাকিয়ে দেখো, দুই ভাইয়ের অবস্থাটা ফিরে তাকিয়ে তাকিয়ে দেখো। দুই ভাই ওই সময় আল্লাহ নবী তাদেরকে বলল, তোমরা ছোট মানুষ, বাচ্চা মানুষ, ঘরে ফিরে যাও, বাড়ি চলে যাও, পরে তোমাদেরকে ডেকে নেব। বড় ভাই ওই সময় পাটা উঁচু করে এমন করে আঙ্গুলের উপরে পাটা ভর দিয়ে বাবা আল্লাহ পাকের নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনি আমাকে ছোট ভাবছেন, ছোট ভাববেন না হুজুর, আমি লম্বায় অনেক বেশি, পায়ের উপরে ভর দিয়ে উবু হয়ে এমন করে দাঁড়িয়ে আল্লাহ নবীকে বোঝাতে লাগছে, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কিন্তু অনেক লম্বা। ছোট ভাইটা ওই সময় ছোট্ট হওয়ার কারণে নবীও তাকে বলল বাড়ি ফিরে যাও। আল্লাহ নবীকে ওই সময় ছোট্ট ভাইটা বলল, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে দেখতে ছোট ভাবছেন, হুজুর আমার গায়ে যা ক্ষমতা রয়েছে, আপনার দুশমন আবু জেহেলকে আমি জাহান্নামে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। আল্লাহ নবী বিশ্বাস না করে বললেন, তোমার গায়ে কেমন ক্ষমতা? দুই ভাই ওই সময় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ক্ষমতা যদি আপনি দেখতে চান তাহলে দুই ভাইকে একবার কুস্তি করার মতো আদেশ দিয়ে দেন। আল্লাহ নবী সাহাবাদের সামনে আদেশ দিয়ে দিয়েছিল বাবা, দুই ভাই বড় ভাইয়ের গায়ে শক্তি বেশি, বড় ভাই শক্তি বেশি হওয়ার কারণে কুস্তি লেগেছে, ছোট ভাইকে জমিনে ধরাশায়ী করে ফেলেছে। ছোট ভাই তখন কিনা বাদ পড়ে যাবে, ছোট্ট ভাইটা উঠে দাঁড়িয়ে বড় ভাইয়ের কাছে কানের কাছে মুখটা নিয়ে বলল, ওরে বড় ভাই রে, আল্লাহ নবী বলেছে তোমরা কুস্তি করে যে ব্যক্তি জিততে পারবে আমি তার জিহাদের পারমিশন দিয়ে দেব। ওরে বড় ভাই, তুমি আমাকে ধরাশায়ী করে ফেলেছো জমিনে, নবী আমাকে বাড়ি পাঠিয়ে দেবে। আমার কলিজার ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত রয়েছে, আমি মায়ের কাছ থেকে ওয়াদা করে এসেছি নবীর দুশমনকে জাহান্নামে না পাঠানো পর্যন্ত মায়ের বাড়িতে আমি আর ফিরবো না। ভাইরে আমাকে একবার সুযোগ করে দাও, তুমি তো জিতে গিয়েছো, আমি তো হেরে গিয়েছি, নবী আমাকে জিহাদ থেকে বাদ দিয়ে দেবে। ওই সময় ভাইয়ের কানের কাছে ছোট্ট ভাই মুখটা নিয়ে বলল, ভাই আর একবার সুযোগ চাই রাসূলুল্লাহর কাছ থেকে কুস্তির সুযোগ। নবীজি আদেশ দিলে, বড় ভাই তুমি আমার সুযোগ দিয়ে দিও, আমি যেন তোমাকে হারিয়ে দিতে পারি। তুই ভাই এমন করে যুক্তি করে নিয়ে আবার কুস্তির পর আদেশ রাসূলুল্লাহ দিয়ে দিল। প্রথমে বড় ভাই ছোট ভাইকে হারিয়ে দিয়েছে, এবারে ছোট ভাই বড় ভাইকে হারিয়ে দিয়েছে। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, এরা বাড়ি ফিরবে না, মায়ের কাছ থেকে ওয়াদা করে নিয়ে এসেছে। দুই ভাইকে বদরের প্রান্তরে নিয়ে যাওয়া হয়েছে। হযরত আব্দুর রহমান বিন আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দান তথা বদর প্রান্তরে তিনিও ছিলেন হাজির বাবা। হযরত আব্দুর রহমান বিন আইয়ুবকে কাছে গিয়ে ছোট্ট দুই ভাই আবু জেহেলকে জীবনেও দেখিনি, আবু জেহেলের পরিচয়ও জানে না বাবা, শুধু শুনেছে আবু জেহেল নবীর দুশমন। দুই ভাই ওই সময় বদরের প্রান্তরে গিয়ে এই কথাটা বলল, ওরে আব্দুর রহমান রে, এই বদরের প্রান্তরে আবু জেহেলকে একবার দেখিয়ে দাও। আবু জেহেলকে দেখিয়ে দেওয়া হলো বাবা। আবু জেহেলকে দেখানোর সাথে সাথে দুই ভাই এই আবু জেহেলকে নিজেদের জীবন বাজি রেখে দিয়ে, সে জানতো আবু জেহেল একজন বড় বড় নেতা, আবু জেহেল অনেক ক্ষমতাবান, তার পাশে অনেক সৈন্য গার্ড করছে, কিন্তু বিশ্বাস করুন তারা এসব ভয় পায়নি। তাদের কলিজার ভিতরে হুব্বে রাসূল থাকার কারণে, নবীজির মুহাব্বত থাকার কারণে তারা মরণকে পরোয়া না করে আগিয়ে গিয়ে দুই ভাই আবু জেহেলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ, একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীজির মহাব্বত সাহাবারা যেভাবে মহাব্বত করেছিল আমাদেরকেও মহাব্বত করতে হবে। কিন্তু আমি যতটুকু জানি আমাদের মহাব্বত কিন্তু অনেক নবী অনেক কম। যেভাবে মহাব্বত করার কথা সেভাবে আমরা মহাব্বত করতে পারিনি। আমি প্রথম থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তাকে মানলে কি উপকার হবে, তাকে ভালোবাসলে কতটা লাভ হবে, তিনি ভালোবাসার একজন মানুষ, এটা আমাদেরকে মেনে নিতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসলে কিন্তু বিশ্বাস করুন আল্লাহ আমাদেরকে ভালোবাসবেই বাসবে। বলুন সুবহানাল্লাহ। যাই বা হোক, শরীরটা যেন অনেক বিজুত লাগছে, গতকাল একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে, জ্বর জ্বর ভাব লাগছে। আমি বিদায় নেব। আমার ভাই এসেছে হাফেজ মাওলানা শাহানুস সেলিম সাহেব, খুব বড় বক্তা আলহামদুলিল্লাহ, আমারই চাচাতো ভাই, একই পাশাপাশি বাড়ি আমাদের। তা আমি আমার ভাইকে দাওয়াত দিয়েছি, কিন্তু সব থেকে খারাপ লাগছে, আমি ইমাম সাহেবের বলছি, অনেক মানুষ হওয়ার কথা ছিল কিন্তু অনেক কম মানুষ। শ্রোতা যে হারে হওয়ার কথা সে হারে শ্রোতা আসেনি। কেন, কি বৃত্তান্ত আমি বুঝতে পারছি না। হয়তো আমি ইমাম সাহেব বলে হয়তো মনে মনে করছেন হুজুরের পরে যে বক্তা হয়তো তার বক্তা ওই বক্তার ওয়াজ শুনবো। যদি এমনটি হয় কোনো দুঃখ নাই, কোনো ব্যথা নাই। যদি এমনটি হয় তাও ভালো। কেন আমি তো আপনাদের জুম্মার দিনে বায়ান দেই, কত জলসা জৌলুস করি। যাই হোক, আমি বিদায় নেব, আমার ভাই আসবে। যারা আশেপাশে আছেন, হুজুর কোথায়?
যারা আশেপাশে আছে সকলেই মসজিদে চলে আসুন। এটা সুন্দর মহফিল, নবী দিবসের মহফিল। নবী দিবস আমরা করছি, আমরা করব। নবী দিবস করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয় কি হয় না বাবা? খুশি হয় কি হয় না? নবী দিবস এমন একটা ব্যাপার। আবু লাহাব নাম শুনেছেন তো? আবু লাহাব নবীর বন্ধু, তাই না? নবীর বন্ধু না? বন্ধু আবু লাহাব নবীর দুশমন, যার শানে আল্লাহ কোরআনে একটা ছোট্ট সূরা নাজিল করেছেন, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ওই দুইটা হাত ধ্বংস হয়ে যাক। কোন দুইটা হাত? যে হাত দিয়ে আবু লাহাব এবং তার স্ত্রী নবীকে কষ্ট দিয়েছে। কাকে কাকে কাকে? নবীকে কষ্ট দিয়েছে আবু লাহাব। সে তো চির জাহান্নামী, চির জাহান্নামী। নবীর চাচা আবার সম্পর্কে, আপন চাচা কিন্তু আবু লাহাব, তারপরেও কিন্তু জাহান্নামী। তা আবু লাহাব যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছিলেন, দুনিয়ায় এসেছিলেন, এই আনন্দ পাওয়ার কারণে তার কৃতদাসকে সে মুক্তি দিয়ে বলেছিল যে আমার ভাতিজা হয়েছে, সংবাদটা আমার কানে পৌঁছে দিয়েছো, এত খুশি হয়েছি আমি, তুমি সংবাদ দেওয়ার কারণে আমি তোমাকে কিনা দাসী, তুমি আমার কিনা গোলাম কৃতদাসী, আমি তোমাকে আজাদ করে দিলাম, তুমি আজ থেকে মুক্ত স্বাধীন। সুবহানাল্লাহ, তুমি আজ থেকে স্বাধীন। আমার ভাতিজা দুনিয়া এসেছে, তুমি আমার সংবাদটা দিয়ে দিয়েছো। এতটুকু শুধু নবীর প্রতি এতটুকু শুধু আনন্দ পাওয়ার কারণে, আনন্দ করার কারণে আবু লাহাব যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার ভাই হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও নবীজির চাচা, ইনি ঈমান এনেছিলেন, ইসলাম কবুল করেছিলেন। তা আব্বাস রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখছে আবু লাহাবের সাথে স্বপ্নে দেখা। আবু লাহাবকে বলছে, ভাই আবু লাহাব, কবরের খবর বলো, কবরের খবর। আবু লাহাব ওই সময় স্বপ্নে আব্বাসকে বলেছিল, ও ভাই আব্বাস, দুঃখের কথা আর তোমাকে আমি কি শোনাবো গো। যেদিন আমাদের ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছিল, আমার কৃতদাসী আমাকে সংবাদটা কানে পৌঁছে দিয়েছিল। খুশি ভরে আমি আমার কিনা কৃতদাসীকে আজাদ করে দিয়েছিলাম। ও ভাই আব্বাস, শুনে রেখে দাও, কবরে আমার খবর খুব ভালো না, আল্লাহর আযাবের শিকার, আল্লাহর আযাবে আমি গ্রেফতার হয়ে গিয়েছি। ও আমার ভাই আব্বাস, শুনে রেখে দাও,
আমার আল্লাহ পাক সপ্তাহে একটি দিন কবরে আল্লাহ আমার আযাবটা কম করে দেয়। ওই দিনটা হলো সপ্তাহের ভিতরে সোমবার। হযরতে আব্বাস জিজ্ঞাসা করল, সোমবার দিনে তোমার কবরের আযাবটা কমতি কেন হয়? ওই সময় আবু লাহাব আব্বাসকে বলেছিল, সোমবার দিনে আমার ভাতিজা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভূমিষ্ঠর দিন ছিল। আমি আমার কৃতদাসকে এই আঙ্গুল দিয়ে ইশারা করে তাকে স্বাধীন করে দিয়েছিলাম, আজাদ করে দিয়েছিলাম, ছুটি দিয়ে দিয়েছিলাম। আল্লাহ পাক সোমবার দিনে কবরে আমার আযাব হয়, তারপরে আল্লাহ সোমবার দিনে আমাকে আযাব থেকে একটু আসান করে দেয়। আল্লাহ পাক কবরের ভিতরে আমার শাহাদাত আঙ্গুলের ভিতরে রহমতের ঝর্ণা প্রবাহিত করে রেখে দিয়েছে। আমার ভাতিজা মুহাম্মাদের এই আশার কারণে এই আঙ্গুল দিয়ে আমার কৃতদাসীকে আজাদ করে দিয়েছিলাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই এই আঙ্গুল দিয়ে আমার আল্লাহ পাক সোমবার দিনে শারাবান তহুরা জারি করে দেয়। বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
নবীর চির দুশমন হওয়ার কারণেও, নবীর প্রতি এত দুঃখ আনন্দ প্রকাশ করার কারণে আল্লাহ নবীর ওসিলায় কবরের আযাব একটি দিনের জন্য তার কমিয়ে দেয়। আর আমরা তো কাফের না, আমরা তো নবীর দুশমন না। নবীর দুশমন আমরা কাফির না, কাফিরও না, দুশমনও না। আমরা রাসূলুল্লাহকে অন্তর থেকে মহাব্বত করি, আমরা রাসূলুল্লাহকে কলিজা দিয়ে মহাব্বত করি। আর এই মহাব্বতটা যদি আমার আল্লাহ কবুল করে নিয়ে, এই মাহফিল এ মানে নবী দিবস মানে এমন না, নবী দিবস মানে আমরা রাসূলুল্লাহর জীবন আদর্শগুলোকে একজনা বলেন যিনি বক্তা, আর আমরা শ্রোতা হিসাবে শ্রবণ করি। এই শ্রবণ করা, এই বলা কওয়া, আল্লাহ রাব্বুল আলামিন এতে খুশি হবে কি হবে না বাবা? নবীর জন্য যদি আবু লাহাব যদি একটু খুশি প্রকাশ করে, যদি সে কবরের আযাব থেকে যদি রেহাই পরিত্রাণ পেয়ে যায়, আমরা নবীর জন্য যদি একটু রাসূলুল্লাহর আগমনকে খুশি হিসাবে মেনে নিয়ে আমরা যদি রাসূলুল্লাহর জীবন আদর্শগুলোকে একটু শোনা বোঝা করি, নিশ্চিত আল্লাহ হয়তো মরণের পরে আমাদের গোরের আযাব হয়তো আল্লাহ এই ওসিলায় ক্ষমা করে দিতে পারেন। পারেন কি পারেন না বাবা? না, আল্লাহ পারে না মনে হয়। আল্লাহ পারেন কি পারেন না? এ ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
আছে, এ ক্ষমতা আমার আল্লাহর আছে। এই জন্য আমরা নবী দিবস পালন করি। এই জন্য নবীর জন্য আমাদের অনেক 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 ভালোবাসা আমাদের কলিজার ভিতরে আরো জায়গা করে দিতে হবে। যেমন রাসূলুল্লাহকে ভালোবেসেছি, তার থেকে আরো বেশি বেশি ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে জায়গা করে দিতে হবে। আমি দাঁড়িয়ে একটু সালাতু সালাম পড়বো নবীর শানে, একটু দাঁড়িয়ে যান।
ইয়া নবী। নবীজির দুদুম্মা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াত। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফিরিশতা খোদার হয়েছে উম্মত তোমার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াত। তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াত।
সকলে বসেন, সকলে বসেন।